নমস্কার অ্যাট দ্য রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন দীপসিতা ধরের বিভিন্ন বক্তব্য আপনাদের বিভিন্ন সময়ে তুলে ধরেছি এই বক্তব্যটা একটু শোনার জন্য এবং শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অনুরোধ করবো শুনলেই বুঝবেন তিনি পরিষ্কার বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে একই মঞ্চে ধর্ণা দিতে কোনো আপত্তি নেই শর্ত দিয়েছেন সেই শর্তগুলো একটু শুনুন এবং ডক্টর দীপসিতা এখন এতটাই পরিণত প্রতিদিন এতটা তার এবং প্রত্যেকটা জায়গায় যে জনমোহিনী ক্ষমতা তৈরি করছে মেনাক্ষীর পরে এই দীপসিতা সেটা নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বামেদের কাছে একটা ডিভিডেন্ট তো নিশ্চিতভাবে দেবেই এবং আমি বলতে পারি যে দীপসীতা এখন সাধারণ মানুষের পালস বুঝতে পারছে আরও অনেক অনেক বেশি ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে এই প্রজন্মের ছেলে মেয়েদের মনের কথা প্রতিদিন যতটা একেবারে সামনাসামনি পাশাপাশি ঘেষাঘেসি করে থেকে বুঝতে অনুভব করে ঠিক সেইটাই যারা আজকে বয়স্ক মানুষ তাদের ভাবনা চিন্তাও একটু শুনুন দু হাজার সালে তারা যখন মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিলেন তৃণমূলকে নিয়ে এসেছিলেন যখন তৃণমূলের ছোট বড় নেতারা ধীরে ধীরে পাড়ায় ভেবেছে তো হয় কদিন যাক কিছু ষোলো দু হাজার উনিশে যখন তৃণমূলের সঙ্গে আবার বিজেপিও সাগাত হয়ে তারা এই রাজ্যে ফিরে এসেছে তখন মনে হয়েছে এবার একটু গন্ডগোল হচ্ছে এবার একটু ডাক্তারের কাছে যেতে হবে ডাক্তার দেখাতে হবে কিন্তু ডাক্তারের কাছে দেখিয়ে ডাক্তার তো বলেছে যার ওষুধ টষুধ দিয়ে লাভ নেই আর মিটিং মিছিল করে লাভ হবে না এবার অস্ত্রোপচার চাই এবার অপারেশন করতে হবে তৃণমূল বিজেপিকে ওদের ভাষায় জবাব দিতে হবে সেই দু হাজার চব্বিশের ইলেকশন চলে এসেছে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন তৃণমূল বিজেপি দুই দল এগারো সালের পর থেকে দু হাজার চোদ্দোর পর থেকে একটু একটু করে যারা আমার দেশটাকে আমার রাজ্যটাকে আমার ভবিষ্যৎকে যারা বিক্রি করছে এই ভারত এই বাংলা সম্প্রীতির ভারত নানা ধর্ম নানা জাত নানা ভাষা নানা পরিধানের মানুষ একসাথে থাকতে উনিশ সালের পর থেকে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা ওরা করেছে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলে এসেছিলেন মা মাটি মানুষের কথা বলেছিলেন পরিবর্তনের সরকার হবে গরিব মানুষের সরকার হবে আর নির্বাচনে জিতে আসার পর মা মাটি মানুষকে বিক্রি করে দিয়েছে জমি বিক্রি করে দিয়েছে মায়ের ইজতকে বিক্রি করে দিয়েছে কুড়ি হাজার পনেরো হাজার তিরিশ হাজার টাকায় নাকি দর্শন হবার পর মা বোনেদের ইজ্জত দেওয়া যায় মমতা ব্যানার্জিরা যা যা বলেছিলেন নরেন্দ্র মোদীরা যা যা বলেছিলেন একটা কথা ওরা রাখেননি আমরা যখন ভোট দিতে যাব নির্বাচনে আমরা যখন আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করব তার আগে তো আমরা জিজ্ঞেস করবো দিদিমণি আপনি বলেছিলেন সরকারে আসলে দু কোটি টাকা দু কোটি চাকরি দেবেন কোথায় সেই দু কোটি চাকরি নরেন্দ্র মোদী বলেছিলেন সরকারে জিতলে ক্ষমতায় আসলে তিন কোটি বেকারের চাকরি হবে কোথায় সেই চাকরি নরেন্দ্র মোদি বলেছিলেন যদি নোটবন্দি হয় আমি আর আপনি লাইনে দাঁড়াবো আমাদের পুরনো নোটগুলো সরকারকে দিয়ে দেব ব্যাংককে দিয়ে দেব তাহলে নাকি কালা ধন আর থাকবে না সব টাকা নাকি ফিরে চলে আসবে বলেছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো পনেরো লাখ টাকা আসবে আপনারা যারা এখানে বসে আছেন এসছে কারোর অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ছেড়ে দিন পনেরো হাজার টাকা এসছে পনেরো টাকাও এসছে আসবে কি করে সব টাকা তো অমিত শাহের ছেলের অ্যাকাউন্টে চলে গেছে একশো দেড়শো কোটি টাকার মালিক হয়েছে অমিত শাহের ছেলে জয়সা। কি করে জয়শা চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করে কিচ্ছু করে না বিসিসিআই এর প্রেসিডেন্ট বানিয়েছে ওকে যদি হাতে একটাই ব্যাট দিয়ে দেওয়া হয় আর আপনার বাবার ছেলে যদি থাকে বলে ওকে একটা বল কর প্রথম বলই ওকে আউট করে দেবে সে নাকি হচ্ছে বিসিসিআই এর প্রেসিডেন্ট অমিত শাহ ছেলে বলে এই আমার আপনার কপিরের টাকা আমাদের আমাদের অধিকারের টাকা আমাদের গ্যাটের টাকা আমাদের হকের টাকা শেষ টাকা চুরি করছে তৃণমূল বিজেপি দুজনে মিলে জনতার গর্জন বা জারি চোরেদের গর্জন যাই গর্জনই আপনি বলুন না কেন বড় যে चोर বড় চোর ছোট শাকেরট অভিষেক ব্যানার্জি মাইকে দাঁড়িয়ে বলেছেন আমাদের কথা বলেছেন বামপন্থীদের কথা বলেছে যে একশো দিনের কাজের টাকা মানুষ পাচ্ছে না কেন পশ্চিমবঙ্গের বামপন্থীরা আমাদের সঙ্গে লড়ছে না আমরা বলছি একশো দিনের কাজের টাকা যে মানুষ পাননি তিনি তৃণমূল করুন সিপিএম করুন বিজেপি করুন কোন রাজনৈতিক দল না করুন প্রত্যেক মানুষই যাতে টাকা পায় একশো দিনের টাকা তারা যাতে পায় তার জন্য আমরা আন্দোলন করতে রাজি আছি বামপন্থীরা করেছে কৃষক সভা এগ্রিকালচার ওয়ার্কার্স ইউনিয়ন খেতমজুর সভা সবাই মিলে আন্দোলন করেছে আমরা বলছি আমরা কি আপনার পাশে বসবো আপনার কেন্দ্রের কাছ থেকে আমাদের বকেয়া টাকা পাওয়ার জন্য আমরা আপনার সঙ্গে কিন্তু আমাদের শর্ত আছে নরেন্দ্র কাছ থেকে কয়েকটা বিজেপির কাছ থেকে পশ্চিমবঙ্গের টাকা চাওয়ার আগে আপনার ছোট বড় মেজো নেতারা এই গ্রামে গ্রামে একশো দিনের কাজ পাইয়ে দেব জব কার্ড পাইয়ে দেব বলে যে টাকাগুলো হাতিয়েছে সেই টাকাগুলো অভিষেক ব্যানার্জি আমাদের ফেরত দিতে পারবেন তো বিভিন্ন এলাকা এলাকায় আপনার নেতারা যে চাকরি পাইয়ে দেব চাকরি দিয়ে দেবো বলে লাখ লাখ কোটি কোটি টাকা তোলা তুলেছেন সেই সব টাকা ফেরত দিতে পারবেন তো যদি টাকা ফেরত দিতে না পারেন চাই না আমাদের টাকা দেবেন না টাকা ওই দুশো দিন ধরে কলকাতার রাজপথে যে ছেলে মেয়েগুলো পরীক্ষায় পাশ করার পর শিক্ষিত বেকার যুবক যুবতী যাদের পাঁচটা বছর দশটা বছর আপনি ফিরিয়ে দিন আমরা আপনার সামনে এসে দাঁড়াবো আমরা আপনার সঙ্গে এসে দাঁড়াবো দেখি কার কত জোর আছে চ্যালেঞ্জ দিলাম আমরা অভিষেক ব্যানার্জিকে পশ্চিমবঙ্গের ছাত্র যুব আমার প্রজন্মের ছেলেমেয়েরা যাদের ভবিষ্যৎটা আপনি বিক্রি করে দিলেন একশো দেড়শো কোটি টাকার উপর বসেছিলেন ওই পার্থ চট্টোপাধ্যায় ওই একটা অ্যাডভার্টাইজমেন্ট হতো না আগে সাততলা মল পুরোটাই শাড়ি তৃণমূল আসার পরে নামটা একটু বদলে গেছে সাততলা মল পুরোটাই চুরি আমাদের মায়েরা যখন দোকানে যান গিয়ে বলেন না অমুক ডিজাইনের অমুক কালারের একটা শাড়ি দেখান সেরকম তৃণমূলেও বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের চোর পাওয়া যায় আপনি বলবেন মহিলা চোর সঙ্গে সঙ্গে কাকলি হসদস্তিদা কেনে দেবেন এই যে মহিলা চোর ভালো মহিলা চোর আপনি বলবেন পুরুষ সঙ্গে সঙ্গে ববি নিয়ে আসবে আপনি বলবেন না না একটুখানি গোলগাল মোটা সোটা চোর চাই বলবে এই যে পার্থবাবু বসে রয়েছেন পার্থ আপনি বলবেন না না একটুখানি রোগা পাতলা যদি কেউ হয় আপনার অত রোগা হয়তো পছন্দ নয় আপনি বললেন যে একটু অলস চোর চাই আপনি বলবেন এই তো দেখুন না মদন বাবু টাকা নেওয়ার সময় উঠতে পর্যন্ত পারেননি শুয়ে শুয়ে টাকা নিচ্ছে তাই বেটে চোর চোর রোগা চোর মহিলা চোর পুরুষ চোর হিন্দু চোর যেমন যেমন চোর কারুর দরকার তৃণমূলের কাছে গিয়ে বললেই পেয়ে যাবে আর যদি আপনার তৃণমূলে মন না ভরে যদি মনে হয় না এগুলো ছোট চোর একটু বড় চোর লাগবে চলে যান বিজেপিতে শুভেন্দু অধিকারী করার আপনার সামনে দাঁড় করিয়ে দেবে শুভেন্দু বাবুর চেয়ে বড় চোর পশ্চিমবঙ্গে আর কেউ হয়নি তৃণমূল বিজেপির চাইতে বড় চোর ডাকাতের সাপ্লাই আর পশ্চিমবঙ্গে কেউ কখনো করেনি তৃণমূল বিজেপি আজকে হঠাৎ করে এসে বাংলার মানুষের খুব দরদি হয়ে উঠেছে নির্বাচনের আগে এসে আপনাকে ওই আগের বারের মতো কুশের মতোই বাইনারি বোঝাচ্ছে তৃণমূলকে হারাতে বিজেপি আর বিজেপি হারাতে তৃণমূল সাধারণ মানুষ বোকা নন তারা বুঝতে শিখেছেন আমি বলবো আমাদের কথা বিশ্বাস করবেন না এই মমতা ব্যানার্জি নাম প্রকাশ করেছেন না বিয়াল্লিশ জনে যারা যারা লোকসভা নির্বাচনে ঘাসফুল চিহ্নে লড়বেন দেখবেন ওই বিয়াল্লিশ জনের মধ্যে পাঁচজন এমন লোক রয়েছেন যারা বিজেপির নেতা ছিলেন বিজেপির এমএলএ ছিলেন বিজেপির এমপি ছিলেন নির্বাচনের আগের টুক করে তৃণমূলে এসেছেন পট করে উনি এমপির লোকসভা যে ক্যান্ডিডেট যে প্রার্থী সেই প্রার্থী হয়ে গেছে যে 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 লোকগুলো তৃণমূলের টিকিট পেলো না আগের বার এর পরের বার যখন বিজেপি ওই বাকি কুড়ি জনের নাম ঘোষণা করবেন দেখবেন বিজেপির সমস্ত প্রার্থীদের মধ্যে ওই তৃণমূলের টিকিট না পাওয়া লোকগুলো এক নম্বরে দাঁড়িয়ে আছেন যারা যারা তৃণমূলের টিকিট পাননি সবাই চলে গেছে এখন বিজেপির অফিসের কাছে ধর্না দিয়ে বসে আছে যে আমি টিকিট পাইনি তৃণমূল ছেড়ে দিলাম এবার আমি বিজেপি করব আমাকে একটা টিকিট দিয়ে দাও দেখেছেন তো আপনারা ওনাদের এমএলএ ছিলেন বহু পুরনো এমএলএ ছোকরা নয় যে দুদিন আগে এসছে হঠাৎ করে তৃণমূল থেকে বিজেপিতে চলে গেছেন বহু পুরনো এমএলএ তিনি বললেন আমি দলে থেকে আর কাজ করতে পারছি না কেন কাজ করতে পারছি না কারণ আমার দল নাকি বিজেপির সঙ্গে সেটিং করছে দল বিজেপির সাথে সেটিং করছে বলে আমি বিজেপিতে চলে গেলাম অজিত চাই চিজ হ্যাঁ ইয়ে তৃণমূল জিতনা ভি কোশিশ করো ইনকে অন্দর সে বিজেপি কে যে পেয়ার হ্যাঁ ও ছুপতা নেই এরা মুখে বলবে অনেক বড় বড় কথা বিজেপির বিরুদ্ধে নানা ধরনের কথা বলবে কিন্তু যেই সুযোগ পাবে যেই একটুখানি ওই ইডি সিবিআই এদের একটু গলা চেপে ধরবে সুরসুর করে ওরা চলে যাবে তৃণমূল এসে আপনার কাছে এসে বলবে যদি বিজেপিকে হারাতে হয় যদি সাম্প্রদায়িক শক্তিকে হারাতে হয় তাহলে তৃণমূলকে ভোট করুন আচ্ছা আসানসোলের মানুষ ভোট দিয়েছিলেন তো ভোট দিয়েছিলেন বাবুল সুপ্রিয়কে সুপ্রিয় এমপি ছিলেন যখন দাঙ্গা হলো ওই আসানসোলে যখন দাঙ্গা হলো বাবুল সুপ্রিয় নেতৃত্বে যখন হিন্দু মানুষ মুসলমান মানুষ একে অপরের রক্ত নিয়ে হোলি খেলা করলেন যখন ওই ক্লাস টেনে পড়া ছেলেটা ওকে যখন খুন করলো আর ইমাম সাহেবের কাছে এসে বলেছিল মানুষ যে ওই ছেলের যখন খুন হয়েছে যতক্ষণ না পর্যন্ত বদলা নেব ততক্ষণ আমরা বসবো না কি বলেছিলেন ইমাম সাহেব ইমাম সাহেব বলেছিলেন আমি আমার ছেলে হারা একজন পুত্র হারা বাবার কি যন্ত্রণা হয় আমি জানি আমি চাই না আর কারুর কোল খালি হোক একটা মানুষের গায়ে আঁচ লাগবে না ওই বাবুল সুপ্রিয় যে বাবুল সুপ্রিয়র গায়ে ওই ইমাম শহীদের ওই রক্ত লেগে আছে লাল রক্ত লেগে আছে ওর হাতে ওই বাবুল সুপ্রিয় যিনি আসানসোলে দাঙ্গা করলে জানিনা মমতা ব্যানার্জী কি এমন ঝালমুড়ি খাওয়ালেন কদিন পর দেখলাম উনি তৃণমূলের মন্ত্রী পর্যন্ত হয়ে গেলেন তাহলে যে বাবুল সুপ্রিয় বিজেপিতে গিয়ে দাঙ্গা করায় সেই বাবুল সুপ্রিয় তৃণমূলে এসে দাঙ্গা আটকাবে হতে পারে জীবনে কোনদিনও হয়েছে যে বাবুল সুপ্রিয় আসানসোলের বুকে পশ্চিম বর্ধমানের বুকে হিন্দু মানুষ মুসলমান মানুষকে একে অপরের মধ্যে লড়িয়ে দিলেন ভিড়িয়ে দিলেন সেই মানুষ তৃণমূলে এসে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবে হতে পারে জীবনে কোনদিনও কখনো হয়েছে মমতা ব্যানার্জি ভেক ধরছেন প্রতিবার নির্বাচনের আগে এসে উনি এই ভেগ ধরেন সাম্প্রদায়িক শক্তিকে রুখতে নাকি মমতা ব্যানার্জিকে ভোট দিতে হবে প্রতিবার নির্বাচনের আগে এসে উনি মুসলমানদের মসিয়া হন দেখবেন এই বারো তারিখ থেকে রোজা মার শুরু হচ্ছে মমতা ব্যানার্জি রোজা রাখেন না উপোস করেন না দিনের বেলা গান্ডে পিন্ডে খান সন্ধ্যাবেলায় মাথায় সাদা কাপড় দিয়ে ওই রেড রোডে চলে যান ইনশাল্লাহ সুবান আল্লাহ চোখ বন্ধ করে কি বলেন ও নিজেও জানে না উল্টো দিকের লোক জানে না কোরআনের একটা আয়াত কিচ্ছু পর্যন্ত পড়েনি অথচ নাটকটা পুরো করতে হবে কেন কারণ ওর মনে হয় এই নাটক করলে বোধ মুসলিম সম্প্রদায়ের মানুষ তৃণমূলকে ভোট দেবে আপনি দেখুন তো যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য বা বাবু দেখেছেন কখনো মাথায় সাদা টুপি পরে কোথাও গিয়ে উনি নামাজ আদা করছেন মুখ্যমন্ত্রী করেননি কাজ এটা নয় আপনার ধর্ম আপনি পালন করবেন তা নিয়ে কোনো প্রশ্ন নেই কিন্তু ভোটের জন্য রাজনৈতিক জন্য ওই ধর্মের ভেগধারা এই কাজ প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর নয় প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাজ রাজ্যের নাগরিককে বাঁচানো